অনেক সুন্দর, দেখা মাত্রই আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি, মানে
আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট, যেমন গুড় তেমন মিষ্টি।
ইম্পর্টেন্ট। আচ্ছা এক্স্যাক্টলি, এটাই
মাত্র 10,500।
Sure sure পুরো আছে তো আবার আসলে তো কালার উঠবে না।
sure sure 100%। ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ কিন্তু বসন্ত।
এক্স্যাক্টলি, হ্যাঁ
প্রত্যেকটা ঘড়ির ভাইয়া 10 বছরের গ্যারান্টি পাবেন আপনার মেশিনের।
10 বছরের মেশিনের গ্যারান্টি।
জি, এইভাবেও লাগাতে পারবেন।
নাইস, আসলে ঘোরানো যায়।
প্রত্যেকটা ঘড়ি আপনার ঘোরানো যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার সুইপ কাটা, টিক টিক করে কোনো শব্দ করবে না।
ভাই, এটা তো কি বলবো, পুরো একাই 100।
ভাইরালের একটা প্রোডাক্ট, এটা মোটামুটি হিউজ গেছে ভাই, হিউজ।
আচ্ছা আসলেই ভাই, মানে দেখতেই পুরো চোখে লাগার মতো,
মানে প্রত্যেকটা ঘড়ি আপনি চাইলে দেখা গেছে এইভাবে করেও আপনি লাগাতে পারবেন।
পুরা ফিদা।
এই যে আপনার কালার গুলো দেখেন ভাইয়া, হ্যাঁ জি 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 জি, এটা কিন্তু অরিজিনাল মেটালের ভাইয়া।
মানে এইগুলো যে জাহাজের ঘড়ির মতো লাগতেছে, মানে যারা মিউজিক লাভার তারা এটা। রাইট।
যে কোনো কালার, পর্দার কালার, ফার্নিচার কালারের সাথে আপনার ম্যাচিউর। এটা শুধু আগুন না ভাই, এটা জ্বলন্ত আগুন ভাই। এই আগুন কখনো নিভবে না, এই আগুন কখনো নিভবে না,
ভাই এক্স্যাক্টলি ভাই, আসলে রে পুরা সুপার ভাই। ভাইবেন না যে কোনো রাজার বাড়িতে গুপ্তধনের সন্ধান দিতে আসছি, এটা কিন্তু imran collection, ঠিক আছে? একটা দোকানেই চলে আসছে, কিন্তু এখানে যা আছে সব ভাই গুপ্তধন। আর আজকে এমন এমন কালেকশন দেখাবো যেই কালেকশন গুলো এখন আপনারা অনলাইনে অফলাইনে বড় বড় বাড়িতে দেখে থাকেন। যাদের শখ বেশি তারা এই ধরনের প্রোডাক্টগুলো রাখবেন। অনেক টাকা দিয়ে ঘর সাজাতে চান কিন্তু ঘর সাজানো হয় না, এখন কিছু টাকা দিয়েই এমন এমন প্রোডাক্ট দেয়ালে লাগাবেন, আজীবনের জন্য ঘর সৌন্দর্য থাকবে।
সৌন্দর্য থাকবে
ঠিক আছে ভাই, কি কালেকশন সেটা বলেন তো?
ভাই। আজকে দেখাবো সিনারি প্লাস ঘড়ি।
সিনারি প্লাস ঘড়ি।
জি
মানে এই ভিডিওগুলো করতে আমার নিজেরও ভালো লাগে, মানে মনে হয় সবসময় ভিডিও করি, সবসময় ভিডিও করি, এত সুন্দর লাগে দেখতে ভাই, সিরিয়াসলি।
ভাই, এগুলা এরকম একটা জিনিস, এগুলো আপনার মনে করেন যে পয়সা উসুল করার জিনিস এগুলা।
একটু তোলেন তো ভাই, দেখাই প্রথমে।
এই যে দেখেন ঘড়িগুলো দেখেন
আই মাশাআল্লাহ, নাইস ভাই, নাইস
ভাই। আপনি 20 লাখ টাকা দিয়ে ঘরে ডেকোরেশন করছেন, 5,000 6,000 টাকা দিয়ে কি একটা ঘড়ি নেওয়া যাবে না?
হ্যাঁ ভাই, দরকার নাই, 5,000 6,000 টাকা ঘড়ি নিলে পুরো দেয়াল কাভার, পুরো দেয়াল কাভার, আর কিছুই লাগে না ভাই।
তাহলে আর কিছু লাগবে? একটা ঘড়ি কিন্তু একটা ঘরের সৌন্দর্য,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভাই। আচ্ছা এগুলো ভাই আমরা আজকে কম দামে পাবো 100%।
100% ভাই। আগে যাচাই করবেন, আমার কথার শুরুতে আমি বলি আগে আপনারা যাচাই করবেন, তারপরে ইমরান ভাইয়ের দোকানে চলে আসবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি। চলেন প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন?
প্রথমে বিসমিল্লাহ এটা দিয়ে শুরু করি। এগুলা কিন্তু ভাই অরিজিনাল এসএস, এইটা হ্যাঁ ম্যাগনেট দিয়ে আমার এখান থেকে আপনি চেক করে নেবেন।
অরিজিনাল।
এগুলা হচ্ছে এমএস, এগুলা কিন্তু মেটালের।
আচ্ছা
এটা আপনার রড আয়রন, এটাও আপনার কোনো কিছু হবে না, এটাতে আপনার ম্যাগনেট ধরবে না।
ওকে ওকে,
তার মানে কি এটা লাইফ গ্যারান্টি, এই কালারগুলো আপনার কখনো ফেড হবে না।
ফ্রেড হবে না, ওকে।
এটা রড আয়রন।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যা আছে লাইফ গ্যারান্টি কালার। হ্যাঁ
প্রত্যেকটা ঘড়ির ভাইয়া 10 বছরের গ্যারান্টি পাবেন আপনার মেশিনের।
10 বছরের মেশিনের গ্যারান্টি, মাশাআল্লাহ।
জি, ওই যে ওয়ারেন্টি দিলাম না ভাই, সমস্যা হলে শুধুমাত্র আপনার মেশিনটাই সমস্যা হবে।
হ্যাঁ
ইন কেস যদি আপনি না আসতে পারেন, আপনি আমার মেমো থাকবে, ক্যাশ মেমো থাকবে, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন যে ভাই আপনার তো ঘড়িটা নিচে ঘড়ির মেশিনটা সমস্যা হয়েছে, আমি মেশিন আপনাকে ফ্রিতে পাঠিয়ে দিব।
হ্যাঁ, মাশাআল্লাহ।
একবারে ইজি ভাই, না কোনো ওয়ারেন্টির সিস্টেম নাই।
এরপর গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না। কত দাম এটার ভাই? দাম বলবেন?
এটার দাম পড়বে ভাইয়া 6500 টাকা, একবারে ফিক্সড প্রাইস। জি 6500।
ওকে, ফিক্স প্রাইস 6500 টাকা। ওকে ভাই কিন্তু হোলসেল করে থাকে, এই জন্য সেই রেট দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এগুলো
এই যে তারপরে আপনার এই যে একটা, এটা কিন্তু এইভাবেও লাগাতে পারবেন, এইভাবেও লাগাতে পারবেন, প্রত্যেকটা ঘড়ি আপনার ঘোরানো যায়।
নাইস, আসলে ঘোরানো যায়। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার সুইপ কাটা, টিক টিক করে কোনো শব্দ করবে না, এই যে স্মুথলি ঘুরতে থাকবে। আগে যেমন টক টক করতো, এখন এগুলা স্মুথলি ঘুরবে,
হুম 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 ভাই অস্থির একটা জিনিস ভাই, অস্থির লাগতেছে দেখতে, মানে পুরো দেয়াল কাভার।
পুরা দেওয়াল কাভার করবে ইনশাল্লাহ।
এটার দাম কত?
6500।
6500।
জি ভাই, আমরা শর্ট টাইমে কিছু শুধু রেটটা বলে যাব আর কি, এগুলার ভাই দ্বিতীয় কিছু বলা লাগে না
ঠিক আছে, ওকে, প্রোডাক্ট দেখবো আর কি। হুম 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 ভাই এটা তো কি বলবো, পুরো একাই 100,
ভাই। ইমরান ভাইয়ের দোকানে আসলে ঘড়ি দেখলে আপনার মাথা এমনিতেই নষ্ট হয়ে যাবে ভাই।
পুরো মাথা নষ্ট ভাই, সিরিয়াসলি মনে হয় যে প্রত্যেকটা দেয়াল একটা করে লাগাই ফেলি ভাই। এটার দাম কত বলেন?
এটার দাম হচ্ছে 8500 টাকা।
আর এগুলো সবই লাইফ গ্যারান্টি, মানে কালার টালার যা আছে সবই।
এগুলা সবই লাইফ গ্যারান্টি ভাই, এগুলা কালার কিচ্ছু হবে না। আমি আপনাকে কি বললাম, এগুলা কালার যদি ফেড হয় আপনার সাথে সাথে আমার কাছে নিয়ে আসবেন, মানি চেঞ্জ।
এক্স্যাক্টলি, মানে পুরো একটা সম্পদ কেনার মতো ভাই এগুলা। ঠিক আছে, এরপর হ্যাঁ,
8500। তারপর আমাদের এই যে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা মোটামুটি হিউজ গেছে ভাই, হিউজ।
আচ্ছা, আসলেই ভাই মানে দেখতেই পুরো চোখে লাগার মতো, মানে যেখান থেকেই দেখবে জাস্ট এক পলক দেখতে হবে ওকে ভাই, এমন একটা জিনিস।
জি
আচ্ছা, এগুলো তো ভাই অ্যাসেট, মানে আপনি কিনবেন, আপনার নাতিপুতি ইউজ করবে।
নাতিপুতি দেখে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত?
8500 টাকা।
8500 টাকা। ঠিক আছে, এরপর ভাই এটা সুন্দর, এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস।
তারপর দেখাবো এই যে একটা, এই যে মানে প্রত্যেকটা ঘড়ি আপনি চাইলে দেখা গেছে এইভাবে করেও আপনি লাগাতে পারবেন, এভাবে করেও জাস্ট ঘড়িটা ঘুরে যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এটার রেটও আপনার 8500 টাকা, 8500।
8500। আচ্ছা, এবার এই যে এই কালার গুলো কি একদম নাই?
এই কালারগুলো আপনার ফেড হবে না, এটা হচ্ছে রড আয়রনের, এই কালারগুলো আপনার এরকমই থাকবে।
ওকে, বুঝতে পেরেছি, 8500 টাকা।
8500।
এরপর
তারপরে আপনার এই যে একটা দেখেন
ওয়াও, ওয়াও ভাই, ওয়াও, জাস্ট ওয়াও, মানে যে দেখবে সে আপনার না না এক্সট্রা এর সাথে কোনো তুলনাই হবে না।
8500। ভাই দ্বিতীয় আর কোনো জিনিস লাগাতে হবে না ইনশাল্লাহ।
এটার দাম কত?
8500।
8500।
আরেকটা আছে ভাইয়া 8500-র মধ্যে, অনেক সুন্দর, দেখা মাত্রই আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি, মানে যে দেখবে যদি টাকার সমস্যা না থাকে এক চান্সে নিয়ে নেবে।
হ্যাঁ এক চান্সে পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি। তবে আমার মনে হয় এইগুলো বাইরে আরো বেশি দাম ভাই,
হ্যাঁ ভাইয়া ডিপার্টমেন্ট স্টোরে তো অনেক বেশি, অনেক, মানে আমার যেটা আপনি ওইখানে ব্যাট দিবেন, সোজা কথা ওই ব্যাটের টাকা দিয়ে আমার এখান থেকে নিতে পারবেন 100% ভাই।
অনেক। কি বলেন ভাই, সিরিয়াসলি?
আপনার যে বড় বাইরে মিনিমাম আপনার 14-15, আপনার গুলশানে দুই একটা দোকান টাচ দিলেই মনে করেন যে বুঝতে পারবেন ভাইয়া।
এগুলো বাইরে কত করে সেল করে? 14-15। মাই গড, তাহলে মানে আপনি কত দিচ্ছেন? 8500 টাকা, অর্ধেক দামে।
8500 টাকা অর্ধেক দাম ভাই।
ভাই আর কি কি গুপ্তধন আছে বলেন
আরো আছে ইনশাল্লাহ। এই যে দেখেন
ভাই, আর দেখেন না ভাই, আমি পুরো ফিদা হয়ে যাচ্ছি ভাই।
এগুলো আবার দেখতে আপনার মেকানিজম, এই যে
পুরা ফিদা, মানে এইগুলো যে জাহাজের ঘড়ির মতো লাগতেছে।
এই যে আপনার কালার গুলো দেখেন ভাইয়া। হ্যাঁ জি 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 এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি, মানে পুরো বাড়িটা ক্লাসিক হয়ে সাজবে আজকে।
এই যে
আচ্ছা এটা বলেন, এটা কি দাম বেশি ভাই? মনে হচ্ছে একটু বেশি।
এটা একটু বেশি ভাইয়া।
কত? 12, 14, 16?
না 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 ভাইয়া, আমি সব সময় চাই আমি 10টা 20টা বিক্রি করবো না ভাই, আমি বিক্রি করব মনে করেন যে 100 500, 100 500 বিক্রি করলে হবে কি আপনার 100 টাকা করে প্রফিট করলে আপনার অনেক।
হ্যাঁ তাই তাই?
জি, আর একটাতে আমি 2000 টাকা লাভ করার দরকার নাই তো ভাই, আমার দোকানে একটা অ্যাড হোক ইনশাল্লাহ আপনাকে মনে করেন যে সারা বাংলাদেশের থেকে আমার দোকানে কাস্টমার আসবে।
আচ্ছা আচ্ছা, হুম।
আমি চিন্তা, এটার দাম থাকবে অনলি ফর 9500 টাকা,
আচ্ছা এটার দাম কত বলেন, বলেন হোলসেল। ও 9500? আমি ভাবছিলাম এক পিস আমরা 12,000 করবেন ভাই, এটা তো অনেক কাজ।
9500 টাকা ভাইয়া। না, এটার মধ্যে হ্যাঁ 12,000 আছে, ওগুলো আবার একটু বড় সাইজ।
আচ্ছা চলেন যাই দেখি তাহলে। এটা 9500।
এটা 9500 টাকা, 9500।
আচ্ছা 9500। এইগুলো ভাই বাইরে কত করে সেল করে ভাই?
বাইরে ভাই এগুলো 16-17 হাজার টাকা করে সেল করে।
আচ্ছা ঠিক আছে। ও এটা মনে হয় দাম বেশি ভাই, আমার মনে হয়।
তারপরে আপনার এই যে একটা, হ্যাঁ এটা বেশি ভাইয়া, এটা দেখতেই বোঝা যায় ভাই, যেমন গুড় তেমন মিষ্টি।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা একটু দাম বেশি আমার মনে হয়, এটা মনে হয় 12-13-র মধ্যে থাকবে।
না আমি আপনাকে বললাম না যে ভাই আগে মার্কেট যাচাই করে পরে ছোট ভাইয়ের দোকানে আসবেন।
এটা কত? এটা কত?
এটার দাম হচ্ছে আপনার 11,500, 11,500।
ও 11,500। ঠিক আছে নেন। আমার মনে হয় যে যারা আসবেন এইটা মনে হয় আরো দাম বেশি ভাই।
এটাও আপনার ওই রেডি রাখবো 11,500 টাকা ভাই।
এটা আর
ওই যে একটাতে কমায় দিব আরেকটাতে বাড়ায় দিব, আমার বিজনেসটা ভাই এটা না।
এটা 11,500 তো?
হ্যাঁ এটা 11,500।
এটা তো অনেক বেশি কাজ।
কাজ বেশি থাকলেও ভাই কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমি চাই আমার কাস্টমার জিতুক, আমি ঠকি।
ওকে ওকে 11,500।
11,500।
যাক মাশাআল্লাহ, অনেক লাইফ টাইম গ্যারান্টি কিন্তু কালারের।
এগুলা লাইফ টাইম গ্যারান্টি।
ভাই একটু আস্তে আস্তে রাখো। হ্যাঁ এই যে এটা, এটা কত? এইটা দাম বেশি ভাই,
এটার দামও আপনাকে আরো কমায় দিব ভাই, আমার কাস্টমার দরকার ভাই।
কি কমাই দিবেন? বুঝেন কিন্তু,
হ্যাঁ 100% আমার কাস্টমার দরকার ভাই, 100% ভাই।
কমাই দিবেন? কত দিবেন বলেন?
মাত্র 10,500।
Sure sure?
sure Sure 100%
product আছে তো আবার? অনেকে কি করে ভাই, এক দুইটা প্রোডাক্ট আছে, কয় ভাই কম দাম, প্রোডাক্ট আছে তো?
না, 100% প্রোডাক্ট আছে।
ঠিক আছে। আর যারা ব্যবসা করতে চায় হোলসেলে ভাই, যারা হোলসেলে ব্যবসা করতে চায় তাদের জন্য
10,500। তাদের জন্য তো ভাই স্পেশাল লেটেস্ট আছেই।
রেট আছে, মানে আপনি হোলসেলে দিবেন?
হ্যাঁ জি 100%।
ঠিক আছে
ঠিক লাভদের জন্য স্পেশাল একটা গিটার ভাইয়া।
ভাই। আসলেই তো, মানে যারা মিউজিক লাভার তারা এইটা
জি এটা কিন্তু অরিজিনাল মেটালের ভাইয়া, অরিজিনাল মেটালের।
অরিজিনাল মেটালের
এটার সৌন্দর্যটা আপনি দূরের থেকে একটু ফোকাস করেন, তাহলে আপনি এটা সৌন্দর্যটা বুঝতে পারবেন, এটা শাইনিংটা বুঝতে পারবেন ভাইয়া।
ভাই, এক্স্যাক্টলি অনেক সুন্দর লাগতেছে ভাই। মানে পুরো মনে হচ্ছে কি যে সুরের যে রিদম আছে না, এভাবে সুরের রিদমটা চলে যাচ্ছে।
জি একবারে পুরো 100%।
আচ্ছা এগুলো কি লাইফ টাইম কালার গ্যারান্টি ভাই?
এগুলা লাইফ টাইম গ্যারান্টি ভাইয়া, এগুলো আপনার ইনশাল্লাহ কিছু হবে না।
মানে পুরো রূপালী গিটারের মতো।
পুরো রূপালী গিটার
আচ্ছা কত রাখবেন বলেন ভাই? দাম একটু কমায় রাখেন।
ভাইয়া। এটা রেট ছিল অনেক বেশি, যাই হোক আমরা তো সবসময় চিন্তা করি ভিডিওর মধ্যে যে আমাদের বিক্রি করতে হবে, বিষয়টা তা না, আমাদের একটা অ্যাড হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার দোকানে ভাই 2-4 50 জন কাস্টমার আসে, কথার কথা, কিন্তু আপনার ভিডিওটা প্রায় 3 লাখ 4 লাখ 5 লাখ মানুষ পর্যন্ত দেখে।
হুম হুম, এক্স্যাক্টলি, রাইট রাইট রাইট, ঠিক ঠিক বলছেন।
ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া।
এক্স্যাক্টলি রাইট ভাই। আচ্ছা, এটার দাম কত এখন হোলসেল রেট বলেন একটা?
এটার দাম দিব ভাইয়া একবারে সর্বশেষ 16,500 টাকা, 16,500 টাকা,
16,500। ওকে, যে কোনো ভাই বোনেরা স্পেশাল একটা গিটার আছে ভাইদের কাছে, নিতে পারেন 16,500।
16,500।
নাইস।
ভাই আমাকে দেখা যাচ্ছে ভাইয়া?
ভাই কই আপনি ভাই?
ভাই আমি তো সিনারির জগতে হারায় গেছি ভাই।
আপনি এত বড় প্রোডাক্ট নিয়ে এসেছেন, আপনারা দেখা যাচ্ছে না ভাই, কই আছেন দেখি, বেরোন বেরোন।
এই যে ভাই আমি বের হইতেছি।
এই ভাই এত বড়, এটা কত ফুট লম্বা ভাই?
জি, এটা ভাইয়া আপনার 5 ফিটের কাছাকাছি আছে।
ওকে, এটা তো বিশাল বড়, এটা মনে হয় একটু দাম বেশি হবে ভাই।
হ্যাঁ,
কত? 20,000-এর নিচে হবে তো আবার?
এটা ভাইয়া আগেও আমরা একটা ভিডিও দিছিলাম, সেম জিনিসটারই আগে একটা ভিডিও গেছে, ওইটাতে আপনার গিয়া রেট ছিল আপনার 16,500 টাকা।
ও ভাই সুন্দর লাগতেছে অস্তে, আর কতগুলো মুখ দেখা যাচ্ছে আমার। ও মাই গড,
আপনি তো ভাইয়া এখন জানেন, আপনার গিয়া মনে করেন যে
নাইস। কত এখন?
আপনি তো জানেন ভাইয়া এখন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট, সম্পূর্ণ আপনার বাইরের থেকে আসে।
ইম্পোর্টেড। আচ্ছা,
ভ্যাট ট্যাক্সের জন্য প্রত্যেকবারই আপনার মালের ট্যাক্স প্রত্যেকবারই বাড়ে ভাইয়া, কিন্তু আমি ইমরান বাড়াই না,
প্রত্যেকবারই বাড়ে, মানে প্রোডাক্টের দাম ঠিক থাকে।
প্রোডাক্টের দাম ঠিক থাকে।
এটা কত?
আগেও 16,500 টাকা দিছি, এখনো 16,500 টাকা।
ঠিক আছে, চমৎকার।
এই সুযোগ লুফে নিতে হবে।
ওকে, মানে আগেও ছিল 16,500, এখনো 16,500, যদিও ডলার রেট বাড়ছে কিন্তু প্রোডাক্টের রেট বাড়ে নাই।
জি, প্রোডাক্টের রেট বাড়াই নেই ভাই, তাহলে আমার কাস্টমার নষ্ট হবে। জি, তারপরে ভাইয়া এই যে আরেকটা সিনারি আছে সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে বড় যারা চায়,
হ্যাঁ, যারা ফুল ফুল পছন্দ করেন, এই যে সাদা হোয়াইট ফুল আছে।
এগুলো সব লাইফ গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি।
তারপর এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো রড আয়রনের, এগুলো হচ্ছে আপনার এসএস। আমি প্রথমে যেটা বলছি ওইটাই।
ভাই কত পরিষ্কার আমার দেখা যাচ্ছে দেখেন, নাইস। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে আপনার 14,500,
মানে একটা যদি দেয়ালে লাগানো যায় ভাই কিছুই লাগবে না সিরিয়াসলি।
দ্বিতীয় আর কিছু লাগবে না ভাইয়া। এটা 14,500 টাকা, 14,500।
এটা কিন্তু 14,500। এরপর কোনটা দেখবো ভাই বলেন?
এই যে ভাইয়া দেখেন
আরে এটা তো ভাই আগে দেখি নাই, মানে এটা তো পুরোই আগুন, পুরোই আগুন।
ভাই, আকর্ষণ রাখতে হবে তো দুই একটা।
এটা কি আগুন নাকি ভাই?
এটা শুধু আগুন না ভাই, এটা জ্বলন্ত আগুন ভাই। এই আগুন কখনো নিভবে না, এই আগুন কখনো নিভবে না
ভাই এক্স্যাক্টলি ভাই, আসলে মানে পুরো সুপার একটা কালেকশন। এই কালেকশন গুলো ভাই, এগুলো বাইরে কত সেল করে?
ভাই। বাইরে মিনিমাম 20-25 হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা, এগুলো তো কালার উঠবে না।
ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ কিন্তু বসন্ত গোলাপ না, এগুলা কালার কিচ্ছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
এক্স্যাক্টলি। আচ্ছা, এগুলো তো ভাই কালার উঠবে না লাইফ টাইম, মানে দাদি,
আমি আপনাকে কি বললাম যে আপনি হাতে করে ম্যাগনেট নিয়ে আসবেন, আইনা তারপরে এইখানে লাগাবেন, যদি ম্যাগনেট ধরে তাহলে গিফট।
হ্যাঁ হ্যাঁ ওকে, তার মানে দাদি কিনবে, তার নাতি পুতি দাদি হয়ে যাবে, প্রোডাক্ট থেকে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ প্রোডাক্ট থেকে যাবে।
কত রাখবেন বলেন?
এটা 16,500 টাকা ভাইয়া, 16,500।
16,500।
তারপরে ভাইয়া এই একটা আছে, যারা জীবন্ত ফুলের একটা ন্যাচারাল একটা ভাব নিতে চান, ঠিক আছে, ঘরটা আপনার অনেক সুন্দর লাগবে এটা।
এক্স্যাক্টলি, যারা একটু ডিপ কালার চান আর কি,
হ্যাঁ, ডিপ কালার চান, এই জিনিসটা কিন্তু আরো লুকটা সুন্দর চলে আসবে।
রাইট।
যে কোনো কালার, পর্দার কালার, ফার্নিচার কালারের সাথে আপনার ম্যাচিউর।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে ভাইয়া 12,500 টাকা, 12,500।
12,500। ঠিক আছে। আচ্ছা, আপনার
কারণ ভাই আমি বিজনেসটা একদিনের জন্য না, কারণ ভাইয়া আপনার এখানে কিন্তু ভিডিও ইনশাল্লাহ আমি মনে করেন যে প্রত্যেক মাসে ইনশাল্লাহ আমার ভিডিও আপলোড হয়, ঠিক আছে।
থাকে রাইট, হ্যাঁ
কারণ আমি ওই যে চিন্তা করবো যে একদিনে আমি ব্যবসা করব না, আমি চাই আমার কাস্টমার রেগুলার হয়ে যাক, হ্যাঁ রেগুলার হয়ে যাক।
প্রতিনিয়ত আসুক। আচ্ছা বলেন এবার কি আপনাদের এটা অ্যাড্রেস?
এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস।
আচ্ছা, সব সময় ভিডিওতে তো নাম্বার দেওয়া থাকবে, তারপর লাস্টে দেখাই দিলাম imran collection.
জি,
এখানে কিন্তু আপনার এখানে যাবতীয় ক্রিস্টালের showpiece পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়। এখানে হচ্ছে দেখেন এই যে ১০৭ চন্দ্রিমা সুপার মার্কেট নিচতলা, মানে হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের ৯ নাম্বার যে গেটটা আছে, ৯ নাম্বার গেট দিয়ে সোজা আসলেই একদম imran collection পেয়ে যাবেন।
Imran ভাইয়ের দোকান।
আর যদি না চেনেন বা না আসতে পারেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন।
আমাদের এখানে নেটে একটু সমস্যা হয় ভাইয়া, আপনার নাম্বারটা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে অ্যাড হলেই আপনার ফোন ইনশাআল্লাহ রাতের 3টা বাজে ফোন দিলেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ ওকে, সো আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে, দোকান দেখে, ভাইকে দেখে অর্ডার করবেন। আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন প্রোডাক্ট নিতে পারবেন। রাখি ভাই আছে?
জি।
ওকে, আল্লাহ হাফেজ।